কাকা এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি বিশ হাজার।
চাওয়া দাম বিশ হাজার। আচ্ছা, বিক্রি দাম কত এটা?
ষোলো।
ষোলো, পনেরো দেওয়া যায়?
ষোলো। না।
এটা কি এড়ে না বকনা?
আইডি।
এড়ে বছর পনেরো ষোলো হাজার টাকা। সাতাশ হাজার টাকায় এই চমৎকার একটা সিন্ধি গরু। এড়ে না বকনাটা?
বকনা।
বকনা। আর এটা এই বকনাটা
ওরা চব্বিশ হাজার চাচ্ছি,
পনেরো হাজার টাকা দেওয়া যায় নাকি?
ও কুড়ি হাজার হলে হবে।
কুড়ি হাজার, পনেরো হাজার হবে না? পনেরো হাজার হবে। দর্শক, নিজের খামার জন্য একটা গরু কিনলাম। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু আমাদের যে বাছুরটা ছিল ফ্রিজিয়ান বাছুরটা, ওটা কিন্তু বিক্রি করেছিলাম, আপনারা জানেন ওটা কিন্তু প্রায় সত্তর হাজার টাকায় বিক্রি করা হয়েছিল। তা এখন ওই গাভীর সঙ্গে এই যে সিন্ধি একটা বাছুর কিনলাম, এটা কত কিনলাম একটু সরাসরি জানাই। আমার ভাইয়ের কাছ থেকে কিন্তু কেনা হলো। ভাই গরু তো দিলেন, এটা কি জাত দিলেন ভাই?
ওটা পাকিস্তানি শায়াল।
পাকিস্তানি সাইল গরু।
শায়াল।
আলহামদুলিল্লাহ তিন মাস রাখলে মোটামুটি এটা দাম পাওয়া যাবে। একটু দোয়া করে দিয়েন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ দোয়া করেই দিছি ভাই আপনার।
দোয়া করে দিছেন, আলহামদুলিল্লাহ। এটা কেনা হয়েছে তেতাল্লিশ হাজার টাকায় একটা সাইওয়াল সিন্ধি বাছুর, ভাইয়ের দাবি করছে। তো আলহামদুলিল্লাহ ছোট কাঠের ভিতরে ভালো একটা বাছুর কিনেছি। এখন দেখা যাক আমি তিন মাস পরেও এটা কেমন হয়, সে রেজাল্টটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তিন মাস পরে কেমন হবে এর রেজাল্টটা আপনাদেরকে দেখাবো আপনাদের। তো ভাই ঠিক আছে ভাই, তো দোয়া করে দিয়েন যেন মোটামুটি লাভবান হতে পারি। ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
ভাই নামটা সাত্তারুল ভাই। ঠিক আছে ভাই, সাত্তারুল ভাই। এই যে যে গোটা কিনলাম এটা, আর আপনারাও কিন্তু দোয়া করেন আমার জন্য। এটা ছোট সিন্ধি বাছুরটা কিনলাম আলহামদুলিল্লাহ। এটাই সেই তেতাল্লিশ হাজার টাকা, আর খরচ আরো ছয়শো, হ্যাঁ প্রায় চুয়াল্লিশ হাজার টাকা। তো আমরা একটু ঘুরবো, হাটটা দেখাবো, হাটের ভিডিও দেখাবো আপনাদেরকে। তো তার আগে গরুটা আমি একটু তুলে দিয়ে আসি, যেহেতু ছোট বাছুর এখানে রাখবো না, গোটা তুলে দিয়ে আসি। আসেন বাছুর দেখাবো, খুবই চমৎকার চোখের বাছুর। এই একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাছুর। ফ্রি বকনা নাই রে বাছুর, এটা বকনা বাছুর।
বকনা বাচ্চা,
দর্শক গরু দেখলে হবে না, বাছুরটা দেখুন আগে, কত চমৎকার একটা বাছুর দেখুন। কেমন চাচ্ছেন ভাই এটা?
হেভি তোলা বাচ্চা ভাই।
কেমন চাচ্ছেন এটা?
এ দাম যাচ্ছে বাহাত্তর হাজার।
বাহাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি কত করবে এটা?
ওই সত্তর দু হাজার কম হলে দেওয়া যাবে।
সত্তরের আটষট্টি হলে দিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি অরিজিনাল পার্সেন্টেজ কেমন হচ্ছে এটা ভাই?
আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট চালা হবে। কয়টা আনছিলেন আজকে?
গরু রয়েছে আটটা,
আটটা নিয়ে আসছেন। বিক্রি কেমন অবস্থা বাজারের পরিস্থিতির আর কি?
মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে। জি জি। প্রিয় দর্শক, আসলে যদি এই ধরনের ভালো মানের পার্সেন্টেজের বাছুর কেনার প্রয়োজন হয়, আমার ভাই কিন্তু রাস্তার পাশে থাকে, একটু আসবেন ঘুরে যাবেন ইনশাল্লাহ। এই গরুগুলো আশা করি কেমন দুধ হতে পারে ভাই?
কুড়ির ওপরে দুধ হবে ভাই।
কুড়ির ওপরে দুধ হবে। ঠিক আছে ভাই, এটা কিন্তু কুড়ির ওপর কিন্তু দুধ আছে।
তলাটা দেখেন।
জি জি। এই বাছুরের অবস্থা বাহ মাশাল্লাহ, দেখার মতো কিন্তু আসলে। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, একটা একটা দেখা, এটা কি সিন্ধি না সাইওয়াল বলে ভাই? এটা সাইওয়াল। কেমন চাচ্ছে ভাই এটা?
এটা চারশো ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন। বেচা বিক্রি ভাই
বেচা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচবো ভাই।
পঁয়তাল্লিশ হলে হবে। জি মাশাল্লাহ, গলা কম্বলও দেখুন, এটা হচ্ছে সাইওয়ালের ভিতরে একটা, এটা পঁয়তাল্লিশ হলে এটা কিন্তু পাওয়া যাবে। সব রকম গরু দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একেবারে লাইনে লাইনে গরু আর গরু এই সাত মাইল হাটে, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী হাট। আর এই হাটে প্রচুর পরিমাণে গরু পাওয়া যায়। আমাদের ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ গরু দেখুন, কোরাসের মনে হয় এটা,
হ্যাঁ, কুরাস ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান কোরাস।
হ্যাঁ, দুটো, একটা বেশি this চল্লিশ হাজার।
কয়টা আনছিলেন আজকে? দুইটা আনছেন, already একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? এটা
এটা বিয়াল্লিশ চাচ্ছিস, সাঁত্রিশ হলে বিক্রি হবে।
বকনা নাকি?
বকনা ফ্রিজিয়ান।
বিয়াল্লিশ চাওয়া দাম, সাঁইত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, না হবে না,
পঁয়ত্রিশ দেওয়া যাবে না? তাও হবে না। আচ্ছা, এটা কিন্তু সাঁইত্রিশ হলে এটা বিক্রি হবে। একটা বকনা গরু এবং একটা কোরাসের ভালো মানের একটা বকনা আর কি।
ভালো মানের বকনা ইনশাল্লাহ।
জি জি। আপনার নামটা একটু বলেন দর্শকদের।
আমার নাম হামিদ, সবসময় গরুর ব্যবসা করি।
সবসময় গরু পাবে দর্শকরা, গরু ব্যবসা করেন, হাটে আসলে একটু আমাদের হামিদ ভাইয়ের কাছে ঘুরে যাবেন ইনশাল্লাহ, ভালো মানের কিন্তু গরু কিন্তু পাবেন।
হামিদ চৌধুরী আমার নাম, হামিদ চৌধুরী।
হামিদ চৌধুরী।
আমি বংশ বংশগত ছেলে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসেন, ভালো গরু, ভালো ছাড়া গরু, খারাপ গরু কিনি না
তো ভাইয়ের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে ঘুরে যাবেন, ভাই কিন্তু ভালো গরু ছাড়া খারাপ গরু ইনশাল্লাহ নেয় না।
আমি, খারাপ গরু কিনি না, জাতের গরু কিনি।
জি জি। তবে দাম কমিয়ে রাখতে পারবেন তো?
দাম কমায় রাখি একদম, সবার থেকে দাম কমে গেছে। আমি
এই যে এত বড় গরু মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার টাকা একদম, একদম ফিক্স দাম সাঁত্রিশ।
জি, সাঁইত্রিশ হাজার টাকায় চমৎকার একটা কোরাসের গরু, যাদের যাদের প্রয়োজন নিতে পারে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা একটু এদিকে দেখাই, এগুলো ছোটখাটো গরুগুলো দেখার চেষ্টা করছি। হ্যাঁ, এই যে মাশাল্লাহ অনেক চমৎকার চমৎকার গরু আছে। এই যে দেখতে পাচ্ছেন বাছুর আর বাছুর, অনেক কম দামে ভালো মানের বাছুর পাবেন এই হাটে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। সবাই মেম্বার মেম্বার বলছেন আপনাকে?
না, এই এমনিতে একই করছে,
আসলে মেম্বার সাবেক সাবেক মেম্বার ছিল।
এমনি একই করছে। না না,
আমলাই করে মেম্বার গুতন খাই বললি শিকার হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আর সাপোর্ট তো আপনারা আছেন সবাই। আচ্ছা যাক, আল্লাহ কবুল করুক। আচ্ছা যাক, কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি চৌত্রিশ, মাত্র চৌত্রিশ হাজার টাকা বকনা গরু।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় বকনা গরু। দর্শক, মাত্র চৌত্রিশ হাজার টাকায় বকনা গরু এই গরুটা। চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি একত্রিশ হলেই হবে।
একত্রিশ হলে।
হ্যাঁ, এই একটাই আনছি
একটাই আনছেন? একটাই আনা হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকায় বকনা গরু। এটা কি সিন্ধি?
সিন্ধি। হ্যাঁ,
সিন্ধি বকনা গরু। মাশাল্লাহ মাশাল্লাহ। আর কটা আনছিলেন? একটাই?
ওই একটাই।
একটাই। ভাই আপনি কটা আনছেন আজকে?
তাই এটা কত দেবেন ভাই?
ওরা ছত্রিশ চাচ্ছে,
ছত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
ওই সাতাশ আঠাশ হলে বিক্রি।
সাতাশ হাজার টাকায় এই চমৎকার একটা সিন্ধি গরু। এটা না বকনাটা?
বক না,
বকনা। আর এটা এই বকনাটা
ওরা চব্বিশ হাজার চাচ্ছে,
পনেরো হাজার টাকা দেওয়া যায় নাকি?
ও কুড়ি হাজার হলে হবে।
কুড়ি হাজার, পনেরো হাজার হবে না? পনেরো হাজার হবে মানে দেওয়া কষ্ট হয়ে যায় মনে হয়। ষোলো সতেরো হলে দিতে পারেন ভালো হবে। আচ্ছা এটা হচ্ছে পনেরো হাজার একটু উপরে গেলেই এগুলো দেওয়া যাবে। আর আটটা আছে, এটা কত ভাই?
ওরা ছত্রিশ চাচ্ছে,
ছত্রিশ কোরাসের ভিতরে। আচ্ছা এটা বকনা গরু ছত্রিশ হাজার কোরাসের ভিতরে। লাস্ট দাম ভাই
ও তিরিশ হাজার হলে হবে।
তিরিশ হাজার। তিরিশ হাজার হলে বকনা গরু পাবেন। আচ্ছা এটা গরু হলে কিন্তু তার দাম ছিল অনেক বেশি, এগুলো কিন্তু একটু বুঝতে পারছেন আপনারা। তো যা হোক আমরা একটু সামনের দিকে প্রবেশ করি। দর্শক আমরা দেখালাম মাত্র বিশ হাজার টাকায় সাত মাইল একটা বাছুর পাবেন। এবার দেখুন আরো অনেক চমৎকার চমৎকার বাছুরগুলো আছে। কাকা এটা কত যাচ্ছেন?
ওটা চাচ্ছি বিশ হাজার।
চাওয়া দাম বিশ হাজার।
হ্যাঁ ষোলো।
আচ্ছা বিক্রি দাম কত এটা? ষোলো, পনেরো দেওয়া যায়?
ষোলো না
এটা কি এড়ে না বকনা?
আড়ি।
এড়ে বাছুর পনেরো ষোলো হাজার টাকা।
হ্যাঁ
এড়ে বাছুর আছে ষোলো হাজার টাকা। ভালো করে দেখুন,
বিজলি খাওয়া দেখো, বিজলি।
এই খাই ভালো,
হ্যাঁ খাওয়া মানে বিজলি খাচ্ছে।
বাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ভালো। মাত্র ষোলো হাজার টাকায় এড়ে বাছুর। এটা কি কোরাসের না দেশি?
হ্যাঁ আছে।
মাশাআল্লাহ এই বাছুরটা তো অনেক ভালো দেখছি। এটা এটা কি বাছুর?
হ্যাঁ এটা সিন্ধি।
সিন্ধিক। এটা এড়েও এড়ে বাছুর বকনা।
হ্যাঁ সিন্ধি না, এটা বকনা।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার আঠাইশ হাজার।
আঠাশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হলে হবে। আচ্ছা এটা কিন্তু পঁচিশ হলে হবে। আর এই বড় একটা আছে ফ্রিজিয়ান মনে হয় কোরাসের একটা, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা চাচ্ছি আঠাইশ হাজার।
আঠাশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
এটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার হলে। এটা বকনা,
হ্যাঁ এটা বক।
বকনা মাত্র চব্বিশ হাজার হলে পাবেন। প্রিয় দর্শক মোটামুটি বুঝতে পারছেন এখানে কেমন দামে বাছুর পাওয়া যায়, যেমন দাম তেমন গরু আর কি। কেমন আছেন কাকা?
ভালো আছে।
ভালো আছেন। এটা কেমন চাচ্ছেন?
এ চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ চাওয়া দাম। কি এড়ে না বকনা?
এটা বকন, এটা পঁচিশ ছাব্বিশ হলে বেচা যাবে।
কত কত? বাইশ দেওয়া যায় না?
না, দেওয়া যায় না, না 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 না, ওই টাকায় কেনা নেই।
দেওয়া যাবে না? ওই যে বলছে না কত?
ছাব্বিশ হাজার দিলে হবে, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার নিলে হবে।
হ্যাঁ।
আচ্ছা এটা হচ্ছে ছাব্বিশ হাজার হলে এই গরুটা কিন্তু পাবেন। এটা কিন্তু বকনা এবং হচ্ছে ফ্রিজিয়ানের একটা কোরাস, ফ্রিজিয়ানের কোরাস। আপনারা যারা আসবেন যদি এই ধরনের গরু চান আপনারা আসবেন, এখানে ভালো মানের গরু কিন্তু আছে, অনেক চমৎকার চমৎকার গরু আছে। চলুন একটু হাঁটতে হাঁটতে দেখাই আপনাদেরকে বাছুরগুলো। মাশাআল্লাহ বাছুর দেখুন, বাছুর আর বাছুর, অসাধারণ অসাধারণ বাছুর আমাদের এই সাত মাইল হাটে, দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী হাট। এটা কিন্তু যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নের হাট। সপ্তাহে দুই দিন হয়, শনিবার এবং মঙ্গলবার। এই একটা বাছুর দেখতে পাচ্ছেন। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কেমন চাচ্ছেন এটা?
এই চৌত্রিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছি।
চৌত্রিশ পঁচিশ কি বকনা?
বকনা বাসা।
চৌত্রিশ হাজার টাকা দাম চাওয়া দাম, বেচা বিক্রি কত করে যাবে বলে দেন?
ওই আঠাশ উনত্রিশ।
আঠাশ হাজারের নিচে যাওয়া যায় না একটু?
না, আঠাশের নিচে বেচা যাবে।
আঠাশ হলে দিতে পারবেন। এই যে দেখেন কত বড় গরু দেখছেন, মাত্র আঠাশ হাজার টাকা। এটা কিন্তু বকনা গরু। আবার এড়ে বাছুর হলে দাম চলো পঞ্চাশ হাজার টাকা নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, এটা কিন্তু বকনা গরু, ঠিক আছে? এটা বকনা গরু মাত্র আঠাশ হাজার টাকা এই গরুটা পাবেন। আচ্ছা এর পরেরটাও কিন্তু ভালো একটা আছে, দেশি। এটা কেমন চাচ্ছেন? এটা ও দেশি বন্ধু, যাক সবসময় দেশি রাখে তাইলে।
বন্ধু যাচ্ছি বাইশ হাজার।
আচ্ছা ঠিক আছে, এটা কত দেবেন?
যাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা এত বড় গরু দেবেন? এ পাগল হয়েছেন নাকি আপনি নাকি? তাও তো লোক নিচ্ছে না মনে নাকি? চাওয়া দাম বলেন বাইশ হাজার টাকা, কত দেওয়া যায় না?
কুড়ির নিচে দু হাজার।
কুড়ি হাজার। মাশাআল্লাহ, যাক একটু মজা করলাম। মানে ভাই দেখেন এই যে কুড়ি হাজার টাকায় যে গরু পাওয়া যায়, মানে ছাগলের দামে যে আমরা অনেকের সময় বলি যে ছাগলের দামে গরু পাবেন, আসলে ভাই এটা যদি অন্য জাতের হতো দাম তো অনেকটা বেশি ছিল, যেহেতু এই জাতটা আপনার দেশি কোয়ালিটি এবং বকনা গরু কুড়ি হাজার হলে এই বড় গরুটা দিতে পারবেন। কয়টা আনছিলেন আজকে?
এই একটাই নিয়ে আইছি গরু, আমি কিনছি নি, বাজার ভালো না।
তাও তাও বসে আছেন আর কি। জি জি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ভাই আপনি কেমন চাচ্ছেন এটা ভাই?
এ চাচ্ছি ভাই সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। তো ভালো পার্সেন্টেজের একটা ফ্রিজের মনে হয়।
হ্যাঁ, এখন
চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
এখন তেইশ হাজার টাকা টাকা হলেই দেবো ভাই।
তেইশ হাজারে। আচ্ছা এটা তো তেইশ হাজার হলে দেবে। এটা কিন্তু আপনার বকনা গরু, কিন্তু এটাও বকনা গরু। আচ্ছা আমরা বাজারে একটু কয়টা আনছিলেন আজকে?
বাজার খুব মন্দ ভাই, ভাই বললেন বেচা বিক্রি কিচ্ছু নেই, আমরা নিশ্চয় বসে আছি ভাই।
তো হোটেল আলা
ভাই কি বলছে আবার?
বাজারের অবস্থা খুবই খারাপ ভাই, কোনো ক্রেতা নেই, খাবার নিয়ে সেইভাবে বসে আছে ভাই।
হোটেলই বেচা কেনা হচ্ছে না খুব,
একটা নির্দলীয় সরকার যদি গঠন হতো তো আমরা একটু সুস্থ হতাম ভাই,
ইনশাল্লাহ দোয়া করবেন খুব শীঘ্রই,
মাথায় তেল পানি উঠে গিয়ে
ঠিক আছে বুঝছেন?
খুব খুব শীঘ্রই হয়ে যাবে ফেব্রুয়ারিতে।
হ্যাঁ খুব হয়ে যাচ্ছে, ঠিক আছে ভাই, আমরা খুব অসহায়ের মধ্যে রয়েছে ভাই। যদি একটু ভালো বেচা কেনা হতো তো আমরা একটু স্বস্তি পেতাম ভাই।
আচ্ছা ইনশাল্লাহ দোয়া করি খুব।
তাই আমরা সরকারের একটু দৃষ্টি আকর্ষণ করছি ভাই, খুব দ্রুত নির্বাচনটা হয়ে যাক
মাথায় তেল পানি উঠে গেছে ভাই, হোটেলই বেচা কেনা নেই।
আচ্ছা ওকে ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ভাই।
ঠিক আছে ঠিক।
Thank you.
ভাই কেমন আছেন ভাই? কয়টা আনছিলেন ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে চারটে ভাই।
এটা ছুটি গেল নাকি? না দড়ি দড়ি লম্বা নাকি?
না ওই দৌড় মারামারি কাজ দড়ি আছে।
ও এটা কেমন চাচ্ছেন ভাই? এটা
এটা চাচ্ছি চৌত্রিশ, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা। জি মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা ফ্রিজিয়ান গরু, আমার মাজার থেকে কিন্তু অনেক উপরে, তাই চৌত্রিশ হাজার টাকা এটা এটা দেবেন।
জি,
চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
তিরিশ হলে বেচা যাবে।
তিরিশ হাজার টাকা এত বড় গরু। আচ্ছা আর এটা ভাই
এটা চাচ্ছি বত্রিশ,
বত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
সাতাশ আঠাশ হলে বিক্রি হবে
সাতাশ হাজার হলে ভাই সঠিক দিতে পারবেন তো? না অনেক আসে তো আবার
ইনশাল্লাহ, চেষ্টা করবো।
সব তো বকনা গরু, এটা হলে তো দেওয়া সম্ভব হতো না।
সব বকনা না, এড়ি হলে সম্ভব।
বকনা গরু, এই বড় বড় বকনা গরু কিন্তু আপনারা এত কমে পাবেন, আমি বারবারই কিন্তু বলছি। আর এই একটা খুব চমৎকার দেখেন, এর বডিটা দেখুন,
এইটা অরিজিনাল কুরাস সাইল, বুঝতে পেরেছেন?
এটা অরিজিনাল,
কুরাস গরু, মানে ফ্রিজিয়ান ভালো মানের গরু এটা।
খুব ভালো মানের একটা গরু। এটা কেমন চাচ্ছেন?
এটা ওই এরকম সাতাশ আঠাশ হলে বেচা যাবে।
এটাও সাতাশ হাজার দিতে পারবেন। জি মাশাআল্লাহ, বকনা গরু দেখেন সাতাশ হাজার আঠাশ হাজার ভিতরে এত বড় বড় বকনা। আসলে কি বাজার কিন্তু ডাউন নাকি বর্তমানে?
বাজার এখন একটু ডাউন যাচ্ছে, ডাউন হচ্ছে।
এই শীত আসলে ডাউন হয় বাজার মনে হয়,
মানুষ এখন ধান কাটবে মাঠে ঘাটে, তারপরে দেশের অবস্থাও ভালো না, রাজনীতির ঝামেলা।
তার জন্য বাজারের দাম একেবারে কম গরুগুলো।
হ্যাঁ, বাজারে মানুষ সেইভাবে আসতে পারছে না, মাঠে ঘাটে কাজকর্ম রয়েছে, যার কারণে আমাদেরও বেচা কেনা খুব কম।
জি জি জি, এই জন্য যতটুকু একটু লাভ হলে ছেড়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অল্প কিছু হলেই আমরা পেটে ভাতের মতন হলেই হচ্ছে।
জি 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 আচ্ছা ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, এই যে বড় বড় গরু দেখালাম যেগুলো হচ্ছে সাতাশ হাজার আঠাশ হাজার টাকা এই গরুগুলো। আচ্ছা এই একটা গরু দেখতে পাচ্ছি আমার ভাইয়ের কাছে। ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার চাওয়া দাম। কি গরু এটা? দেশি তো?
এটা দেশি গরু।
দেশি গরু। বয়স তো মেলা মনে হচ্ছে।
এই বকরার সময় খুব কাজে লাগতো।
ও বকরার সময় প্রয়োজন হবে আর কি।
হ্যাঁ, এই অল্প টাকায় গোশ হয়ে গেছে।
চাওয়া দাম বলে বেচা বিক্রি কত করা যায় এটা?
এই বেচা কেনা ছাব্বিশ সাতাশ হাজার বেচবো।
ছাব্বিশ হাজার হলে দিতে পারবেন। একটা আনছেন আজকে?
জি, একটা না, আমি আনছিলাম চারটে, একটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
আনছিলেন কটা? একটাই বিক্রি হয়েছে? ও এখনো তিনটে আছে তাহলে। জি মাশাআল্লাহ, এটা কিন্তু সাতাশ হাজার টাকা, এটা দেশি বকনা আর কি।
জি বক।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রচুর পরিমাণে বাছুর আসছে, কিন্তু সবই বকনা বাছুরগুলো দেখাচ্ছে। আমরা একটু এড়ে বাছুরগুলো দেখাবো। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন? খুবই বড় সড়ো গরু দেখতে পাচ্ছি আপনার কাছে। কয়টা আনছিলেন আজকে?
এই দুইটা।
এই দুইটা আনছেন। এটা কি বকনা নাকি এড়ে বাছুর?
ওটা বকনা, দুইটা বকনা।
বকনা, দুইটা বকনা। কেমন চাচ্ছেন এটা ভাই?
ওটা বাহান্ন।
বান্ন চাওয়া দাম। এই যে একটু আগে বললাম জিনিস যেমন দাম কিন্তু তেমন। এটা কিন্তু বান্ন হাজার চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন ভাই এটা?
চাওয়া দাম, বেচা দাম পঁয়তাল্লিশ হলে ব্যস্ত।
পঁয়তাল্লিশ হলে। আর একটু কমান ভাই, একটু কমানো যায় না?
ও এক হাজার কমান যাবে,
মানে কত, চুয়াল্লিশ হাজার হলে হবে এটা?
চুয়াল্লিশ হলে হবে।
এটা চুয়াল্লিশ হাজার হলে এই চমৎকার একটা ভালো মানের একটা, এটা কি ফ্রিজিয়ানের কোরাস নাকি এটা? আচ্ছা এটা চুয়াল্লিশ হলে এগোটা কিন্তু পাবেন। আচ্ছা এরপরেরটা ভাই,
এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ হলে
হ্যাঁ ভাই, বকনা।
অলরেডি ভাইরা দেখছে আর কি। দর্শক দেখাইছিলাম আপনাদেরকে বেশ কিছু বকনা গরু দেখালাম। এবার দেখুন একেবারে চলে আসলাম যে এড়ে বাছুরের স্বর্গ রাজ্য বলা যায়, এবং প্রচুর পরিমাণে গরু আছে এড়ে বাছুর, এবং এত চমৎকার চমৎকার সিন্ধি সাইওয়াল বাছুরগুলো আছে যেগুলো আসলে অনেক ভালো মানের বেশ কিছু বাছুর আছে। এগুলো কিন্তু চলুন কেমন দাম চাচ্ছে একটু আমরা কথা বলি বিভিন্ন ক্রেতার সঙ্গে, ব্যবসায়ীর সঙ্গে কথা বলি। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই,
ভালো আছেন? ফ্রিজিয়ান তো হাই পার্সেন্টেজ গরু আপনার কাছে আছে দেখতে পারছি। জি এটা কেমন চাচ্ছেন এটা?
বাহাত্তর ভাই,
বাহাত্তর চাওয়া দাম। বেচা বিক্রি ভাই
পঁয়ষট্টি ছেষট্টি হবে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা এড়ে বাছুর তো এগুলো এড়ে বাছুর। আর এটা ভাই?
এই এডি বাছুর ভাই,
এটা এড়ে বাছুর। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ছিয়াত্তর
ছিয়াত্তর হলে হবে না চাওয়া দাম?
চা দাম
বেচা বিক্রি ভাই
আটষট্টি সত্তর এরম।
আটষট্টি। আর কেউ যদি আসে সরাসরি আর একটু কম বেশি হবে তো মনে হয়। জি জি আচ্ছা ঠিক আছে, আর একটু কম বেশি হবে। একটু দেখার চেষ্টা করলাম যে আসলে এড়ে বাছুরগুলোর দাম কেমন হয়। এই একটা বাছুর দেখুন মাশাআল্লাহ, এর গলা কম্বল দেখুন, বাছুর হিসেবে গলা কম্বল দেখুন। ভাই এটা কার, আপনার নাকি? কত চাচ্ছেন? কতটা কত চাচ্ছেন?
আমার লালটা লালটা
কত চাচ্ছেন তাই বলছেন?
ও চাচ্ছে বাহাত্তর।
এটা বাহাত্তর চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায়?
হুম, ওই বাষট্টি তেষট্টি।
বাষট্টি হলে দিতে পারবেন মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা সিন্ধি সাইওয়াল মনে হয়, সিন্ধি সাইওয়াল খুব চমৎকার একটা গরু আলহামদুলিল্লাহ।
সিন্ধি সায়ল।
এই যে ছোট ছোট ধরনের বাছুরগুলো প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা বাছুর প্রয়োজন হবে আপনারা, এটাও আপনার তো, আপনার কাছে একদম মানে একের মাল যেটা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটি যাচ্ছে অষ্টান্ন, ওই বাউন্ন তিপ্পান্ন।
অষ্টান্ন চাওয়া দাম, বেচা বিক্রি বান্ন হলে দিতে পারবেন।
হ্যাঁ,
জি জি মাশাআল্লাহ, এটা কিন্তু বান্ন হলে এই চমৎকার একটা পাওয়া যাবে।
এই একটা এই দুটো আছে হ্যাঁ, এটাও আমার।
এটা আপনার? মাশাআল্লাহ, কটা আনছিলেন তাহলে?
ওটা আমার দশ আটটা গরু আছে, ওই একটা আছে।
আলহামদুলিল্লাহ আটটা টোটালে। জি, ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মুসা।
মুসা। এখানে আসলে দর্শকরা পাবে আপনাকে।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
প্রিয় দর্শক, আপনাদেরকে দাওয়াত করছি, আমাদের মুসা ভাইয়ের কাছে অনেক হাই পার্সেন্টেজ গরু পাওয়া যায়।
এই খুঁটি আমার, এই খুঁটি। হ্যাঁ এই খুঁটি, এই এই খুঁটি।
আপনারা এই ভাইয়ের কাছে একবার এসে দেখে যাবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন ফ্রিজিয়ান গরু দেখেন, এই কি এড়ে বাছুর তো?
হ্যাঁ হ্যাঁ এই বাচ্চা আমরা বকনা বাচ্চা বেশি না।
এটা এটা কত এটা?
এটা চাচ্ছি ভাই বিরাশি। এটা এ গরু তো ফ্রিজিয়ান গরু তো, এ গরু মেলা টাকা কেনা।
জি জি বিরাশি।
হ্যাঁ বিরাশি চাচ্ছ বা সত্তর বাহাত্তর হলে দিয়ে দেবো।
জি জি। আর একটু যদি কোরাসেরটা একটু দেখা, এগুলো কোরাস নাকি?
না এটা এটা সিন্ধি জাতির,
সিন্ধি জাতের। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ছিয়াশি। এটা পঁচাত্তর ছিয়াত্তর দাম হচ্ছে,
ছিয়াশি চাওয়া দাম। মাশাল্লাহ, গরু দেখুন দিন ভাই, এর খিদে লাগছে না তো, গলা কম্বল দেখার পরে
পঁচাত্তর ছিয়াত্তরও দাম হচ্ছে, পঁচাত্তর ছিয়াত্তর দাম আছে।
অলরেডি ছিয়াত্তর দাম উঠে গেছে। জি জি মাশাল্লাহ, অনেক চমৎকার। আমাদের মুসা ভাই অবশ্যই একবার হলেও আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ, ভালো মানের গরু কিন্তু পাবেন ভাইয়ের কাছে। অসাধারণ সুন্দর বাছুর কিন্তু আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, দেখালাম অনেক গরু আপনাদের, বিশেষ করে বকনা গরু দেখালাম, এড়ে বাছুর দেখালাম, এবং এই গরুগুলো দেখার পরে বলবেন যে আসলে সাতমাইলাটা এত চমৎকার চমৎকার বাছুর পাওয়া যায়, যাই চান সব রকম গরু কিন্তু আছে। যা হোক, আপনারা শনিবার এবং মঙ্গলবার একটা দিন আসেন, যারা গরু খামার করেন ভাবছেন, বাছুর কিনবেন ভাবছেন, আর এখানে পাশ খরচটা অনেকটাই কম আছে, চাইলে আপনারা আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।